প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 1.1 এর 3 নম্বর প্রশ্নর ছ বর্গীয় জ ঝ এই তিনটে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করছি। অঙ্কগুলো খুবই বড়, কিন্তু বড় অঙ্ক দেখে আমরা আগেই বলেছি ভয় পাবো না, এবং আগের লেকচারে আমি কিন্তু তোমাদের এই বড় অঙ্ক সহজে সমাধান করে দেওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দিয়েছি। আজকেও আমি চেষ্টা করব এই অঙ্কগুলো দেখানোর পরে আবারও তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার, তাই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকো, আশা করি কিছু শিখতে পারবা। দেখো 6 নম্বর অঙ্কে এরকম একটা সংখ্যা দেয়া আছে, হ্যাঁ, এই সংখ্যার সার্থক অঙ্কের স্থানীয় মান বের করতে হবে। তাহলে যেহেতু অনেক বড় সংখ্যা, সেহেতু সংখ্যাটাকে আমরা আবার দ্বিতীয়বার তুলবো না, তুলতে গেলেও অনেক সময় ভুল হয়ে যায়। তাই আমরা কি করব, এখানে লিখে দিব, প্রথমবার তুলবো, তোলার পরে আমরা লিখব এখানে প্রদত্ত সংখ্যার ক্ষেত্রে কি হচ্ছে, সার্থক অঙ্ক প্রথমে আছে একক স্থানে, সার্থক অঙ্ক এই যে 5, এর স্থানীয় মান 5 একক সমান হলো 5। তারপরে আছে আরেকটা সার্থক অঙ্ক 4, এই সার্থক অঙ্ক এই 4 এর স্থানীয় মান 4 দশক মানে 4 দশে 40। তারপরে দেখো আরেকটা সার্থক অঙ্ক আছে 8, এই 8 এর স্থানীয় মান হচ্ছে 8 শতক মানে 8 শতক। তারপর আরেকটা সার্থক অঙ্ক আছে দেখো এখানে 7, তাহলে এই 7 এর স্থানীয় মান 7000 সমান এভাবে লিখে দিলাম আমরা 7000। তারপরে আর কোনো সার্থক অঙ্ক এখানে নেই, একদম বাম পাশে চলে যেতে হবে। তাহলে এই বাম পাশে চলে গেলে আমাদের দেখো আরো কিছু সার্থক অঙ্ক আমরা পাচ্ছি। সেক্ষেত্রে আমরা যে সার্থক অঙ্কটা পাচ্ছি দেখো এই যে 9, এই 9-এর স্থানীয় মান কত, আমরা ডান দিক থেকে গুনে যাই, যেহেতু অনেক বামে এই 9টা আছে সেহেতু আমরা আগে গুনি, তারপরে আমরা দেখি এর স্থানীয় মানটা কত। তাহলে আমরা গুনি, এখানে ডান দিক থেকে প্রথমে একক, তারপরে দশক, তারপরে শতক, তারপরে হাজার, তারপরে অযুত, তারপরে লক্ষ, তারপরে নিযুত, তারপরে কোটি। দেখো এই যে এই শূন্য থেকে কিন্তু কোটির ঘরটা শুরু হয়ে গেছে। আগের লেকচারে আমি কিন্তু তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে যেহেতু আমাদের দেশের সংখ্যা পঠন রীতিতে আমরা কোটির পরে আর কোনো আমাদের লেখার সুযোগ নাই, অর্থাৎ কোটির ঘরটা যত বড়ই হোক না কেন পুরোটাকে আমরা কোটি হিসেবে বিবেচনা করি। তো স্থানীয় মান লেখার ক্ষেত্রে আমরা তখন কিভাবে লিখব, দেখো এখান থেকে কোটির ঘর শুরু হয়ে গেছে, তার মানে এই কোটির ঘরটাকে আমরা বলবো একক কোটি। তার বামে যে কোটির ঘর থাকবে তাকে বলবো আমরা কি দশক কোটি। তার বামে যেটা থাকবে তাকে বলবো আমরা শতক কোটি। দেখো আমি আবার দেখাচ্ছি, আগে একটু দেখাতে একটু সমস্যা হয়ে গেছে মনে হয়। দেখো আমরা ডান দিক থেকে গুনে যাই, দেখো এই নয়ের স্থানীয় মান, এই সার্থক অঙ্ক নয়ের স্থানীয় মান আমরা বের করব। তাহলে ডান দিক থেকে গুনি, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই শূন্য থেকে কোটি শুরু হয়ে গেছে।
তাহলে এই শূন্যটাকে আমরা বলবো একক কোটি, তার বামে যেটা থাকবে কোটির ঘরে, কিন্তু কোটির ঘর কোথা থেকে শুরু হয়ে গেছে? এইখান থেকে। ভিডিও শেষে আমি এগুলো সুন্দর করে আবার দাগ দিয়ে বুঝিয়ে দেবো, এখানে দাগানো যাচ্ছে না কারণ অঙ্কটা অনেকেই স্ক্রিনশট দিয়ে নিতে পারে। হ্যাঁ, তা আমি এখানে এমনি বুঝিয়ে দিচ্ছি। দেখো এই শূন্য থেকে শুরু হয়ে গেছে কোটির ঘর, তাহলে এই শূন্যটাকে আমরা বলছি একক কোটি, এই নয়টাকে আমরা বলবো কি দশক কোটি। তাহলে নয়ের স্থানীয় মানটা কি হচ্ছে? দেখো আমরা নয়ের স্থানীয় মানটা এখানে দেখাচ্ছি কিভাবে। এই দেখো নয়ের সার্থক অঙ্ক, নয়ের স্থানীয় মান নয় হচ্ছে দশক কোটি। এই লেখারও আমি সহজ একটা বুদ্ধি তোমাদের শিখিয়ে দিয়েছিলাম। প্রথমত আমরা কি করব, 9 দশক মানে 9 দশে কত হয় 90 লিখে নেব, তারপরে 7টা শূন্য দিয়ে দিব, যেহেতু কোটির ঘর, কোটির ঘর হয় 1 কোটি লিখতে কয়টা শূন্য লাগে, এক লিখে 7টা শূন্য দিলেই 1 কোটি হয়ে যায়। তাহলে 9 দশক, তাহলে 9 দশে 90 লিখে আমরা 7টা কোটি দিয়ে দিব, 7টা শূন্য দিয়ে দিব, তাহলেই 9 দশক কোটি আমার এখানে লেখা হয়ে যাবে। এখন দেখো এই যে এই 9-এর বাম পাশে আরেকটা অঙ্ক কিন্তু আছে, সেটা কি 5, এটাও একটা সার্থক অঙ্ক। তাহলে এই 5কে আমরা বলবো 5 হলো শতক কোটি। তাহলে আমরা স্থানীয় মান কিভাবে লিখবো? দেখো এই যে এইভাবে লিখবো। কিভাবে? সার্থক অঙ্ক 5-এর স্থানীয় মান 5 শতক কোটি। তাহলে আমরা কিভাবে লিখবো? 5 শতক, তাহলে 500 আগে লিখে নেব, তারপরে কোটি, কোটি কয়টা শূন্য দিতে হয়? 7টা শূন্য, অর্থাৎ 500 লিখে 7টা শূন্য দিলেই এটা হয়ে গেল কি 5 শতক কোটির স্থানীয় মানটা লেখা হয়ে গেল, অঙ্কে লেখা হয়ে গেল। তো এইভাবে করে আমরা কি করতে পারি, যত বড় সংখ্যাই আমার থাকুক না কেন তার সার্থক অঙ্কের স্থানীয় মান আমরা বের করে ফেলতে পারি। আচ্ছা, তারপরে আমরা শেষে কি লিখবো? দেখো আমরা শেষে লিখবো সংখ্যাটির, অর্থাৎ এই সংখ্যাটির আমরা কি নির্ণয় করব? নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান। তাহলে প্রথমে ছিল এই 5, প্রথমে ছিল এই 5, তারপরে এই যে 40, তারপরে কি হচ্ছে এই 800, তারপরে 7000, তারপরে 9 দশক কোটি মানে হচ্ছে 90 কোটি, আর এখানে 5 শতক কোটি মানে 500 কোটি। হ্যাঁ, এভাবে লিখে দিব, তাহলেই আমাদের অঙ্কটা হয়ে গেল। তাহলে এর ভিতর দিয়ে আমাদের 6 নম্বর অঙ্ক শেষ হয়ে গেল। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখো, কারণ শেষে আমি আবার সুন্দর করে বুঝিয়ে দিব। হ্যাঁ, এইবার আসো, দেখো এইবার এইরকম একটা সংখ্যা দেয়া আছে বর্গীয় জ নম্বরে। এক্ষেত্রে আমি তোমাদেরকে এই লক্ষের ঘর পর্যন্ত আমি খুব একটা সময় নেব না, আমি শুধু এই কোটির ঘরের আলোচনা করব। লক্ষের ঘরটা তোমরা সহজেই বুঝতে পারবা, ঠিক আছে? এখন দেখো এই এখানে দেখো এই একক, 2 একক, তাহলে 2, 3 3 দেখো 3 দশক, তাহলে 30, 4 শতক 400, এভাবে করে আমরা কি করলাম সার্থক অঙ্ক এই 7 পর্যন্ত 7কে পেলাম আমরা কি 7 লক্ষ, মানে লিখে নিলাম। এখন দেখো এই 9টা কি হচ্ছে, এই 9টাকে আমরা ডান দিক থেকে গুনি। দেখো এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটি শুরু হয়ে গেছে কোথা থেকে? এই শূন্য থেকে কিন্তু কোটি শুরু হয়ে গেছে। তাহলে এই শূন্য থেকে যেহেতু কোটি শুরু হয়ে গেছে, এই শূন্যকে আমরা বলবো একক কোটি। তারপরে বামে যেটা থাকবে তাকে বলবো আমরা দশক কোটি। তাহলে এই যে 9 এর স্থানীয় মানটা কি হচ্ছে দেখো, আমরা লিখছি কি যে সার্থক অঙ্ক 9-এর স্থানীয় মান 9 দশক কোটি। আর অঙ্কে লিখবো কিভাবে, আগে 9 দশে কত, এই 90 লিখে নেব। 90 লিখে নেবার পরে আমরা 7টা শূন্য দিয়ে দেবো, কোটির 7টা শূন্য, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা এটাও লিখে ফেললাম। শেষে কি লিখলাম, এই সংখ্যাটির, এই যে সংখ্যাটি দেওয়া ছিল এই সংখ্যাটির কি নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান কি হচ্ছে, প্রথমত 2 হচ্ছে, তারপরে 30, তারপরে 400, তারপরে এখানে 8000, তারপরে হচ্ছে 50,000, তারপরে হচ্ছে 7 লক্ষ, তারপরে হচ্ছে কত, এই 90 কোটি, ঠিক আছে? এইভাবে লিখে আমরা বর্গীয় জ নম্বর অঙ্ক শেষ করে ফেললাম। এবার আসো ঝ নাম্বার অঙ্ক। এটা অনেক বড় অঙ্ক। এই একটা অঙ্ক বুঝলে এই সার্থক অঙ্কের সকল কিছু এই একটা অঙ্কের মাধ্যমেই বোঝা যাবে। হ্যাঁ, এই অঙ্কটা আমি আরো ক্লিয়ার করে তোমাদেরকে একটু পরেই বুঝিয়ে দেব, তাই ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে হবে কিন্তু। হ্যাঁ, তাহলে দেখা যাচ্ছে কি এখানে অনেক বড় একটা সংখ্যা দেওয়া আছে। হ্যাঁ, অনেক বড় সংখ্যা। তো আমি আগেই বলে নিয়েছি যে যত বড় সংখ্যাই থাকুক অঙ্কের নিয়মে অঙ্ক হবে, আমরা কোনো কিছু নিয়ে কোনো টেনশন করব না, কোনো ভয় পাবো না, ঠিক আছে? তাহলে আমরা একইভাবে লিখলাম এখানে প্রদত্ত সংখ্যার ক্ষেত্রে তোমার এই সার্থক অঙ্ক 4-এর স্থানীয় মান 4 একক সমান 4। তারপরে দেখো এখানে 4-এর বামে আর কোনো দুইটা সার্থক অঙ্ক নেই, তারপরে আছে শুধু 3। তাহলে 3-এর স্থানীয় মান কত হবে? ডান দিক থেকে গুনবো একক, দশক, শতক, হাজার, তাহলে 3 হলো হাজার, তাহলে 3000। এখানে দাগ পড়ে গেল দেখছো। আচ্ছা ঠিক আছে, এই দাগ কিন্তু কোনো কিছু না, এই দাগ কিছু মিন করবে না, ঠিক আছে। তারপরে এই দুইয়ের স্থানীয় মান 2 অযুত, আমরা এটা পেলাম, 9 লক্ষ পেলাম আমরা, সে পর্যন্ত আমরা জানি, বা যদি 9 নিযুত পেতাম সেটাও আমরা জানতাম যে 9 নিযুত মানে কত হতো। হ্যাঁ, কিন্তু এখন দেখা যাচ্ছে কি যে কোটির ঘর আমাদের একটাই। হ্যাঁ, কিন্তু দেখো এখানে কি আছে, এই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এই 8 থেকে কিন্তু কোটি শুরু হয়ে গেছে। তার মানে এই যে এই ঘরটা, এই টোটালটাই কিন্তু কি কোটির ঘর। কিন্তু যখন এরকম হয়, কিন্তু স্থানীয় মানে কি, স্থানীয় মান মানে কি, এক একটা অঙ্কের স্থানীয় মান লিখতে হয়, কিন্তু এই 8-এর আলাদা স্থানীয় মান হবে, এই 7-এর আলাদা স্থানীয় মান হবে, 5-এর আলাদা স্থানীয় মান হবে, 1-এর আলাদা স্থানীয় মান হবে। সেক্ষেত্রে আমরা সব বেলায় কি লিখে দেবো, এখানে 8 কোটি, এখানে 7 কোটি, এখানে যেহেতু এটা কোটির ঘর, আমরা কি এভাবে লিখবো? না, এভাবে আমরা লিখতে পারবো না। আমরা কি করব, এই কোটির ঘরের আবার একক দশক শতক হিসাব করব, ঠিক আছে? এটা আমি একটু পরেই বুঝিয়ে দিচ্ছি আরো ভালোভাবে। দেখো আমি এখানে শুধু এতটুকু বলি যে এই 8টা কি হচ্ছে, 8 থেকে কোটি শুরু হচ্ছে, তাহলে এই 8টাকে আমরা বলবো একক কোটি। তাহলে এই 8-এর স্থানীয় মান আমরা লিখছি কি, এই 8-এর স্থানীয় মান 8 একক কোটি। একক কোটি কিভাবে লিখবো, 8 লিখে 7টা শূন্য, ঠিক আছে? তাহলে এটার অঙ্কে লেখা হয়ে গেল। তার বামে আছে 7, তাহলে 7টা কি বলবো আমরা, 7 হচ্ছে দশক কোটি। তাহলে 7 দশে 70 লিখে আমরা কি করব, ডান দিকে 7টা শূন্য দিয়ে দেবো, সহজ লেখা। হ্যাঁ, এই 5টা কি হচ্ছে, 5টা হচ্ছে শতক কোটি। তাহলে আমরা কি লিখবো, আগে 500 লিখে নিব, তারপরে 7টা শূন্য দিয়ে দিব, ঠিক আছে? তারপরে দেখো এই শূন্যটা তো আর সার্থক অঙ্ক নয়, এখন দেখা যাচ্ছে কি এই 1। তাহলে দেখো আমাকে এখানে আলাদাভাবে পড়তে হবে কিন্তু কোটির ঘর থেকে। তাহলে এটা হচ্ছে একক কোটি, এটা দশক কোটি, শতক কোটি, এটা হলো হাজার কোটি, আর একটা হচ্ছে কি অযুত কোটি। তাহলে এক অযুত মানে আমরা কত জানি, 10,000। তাহলে আমরা আগে কি করব, 10,000 আগে দেখো এখানে লিখে নিব। এই এক 10,000 মানে কি, এক লিখে মোট 4টা শূন্য, 1 2 3 4 এ পর্যন্ত আগে লিখে নিব, নিয়ে আরো 7টা শূন্য দিয়ে দিব। দেখো এখান থেকে 7টা শূন্য, 1 2 3 4 5 6 7, অর্থাৎ এক অযুত কোটি মানে কি এক লেখার পরে মোট 7 আর 4 11টা শূন্য দিয়ে দেবো ডান পাশে, ঠিক আছে? তো এইভাবে আমরা কি করব, আমরা সার্থক অঙ্কের স্থানীয় মান বের করতে পারি। তারপরে আমরা লিখে নিলাম সংখ্যাটির নির্ণয় সার্থক অঙ্কের স্থানীয় মান। এ দেখো 4 প্রথমে শুরু হয়েছে 4 থেকে, তারপরে এগুলো কি করব, কমা দিয়ে কমা দিয়ে কমা দিয়ে সব লিখে দিলে অঙ্কটা কিন্তু হয়ে যাবে। আচ্ছা চলো এই অঙ্কটাকে আমরা আরেকটু কি করি, বিস্তারিত বুঝি। তাহলে এখানে কি লেখা আছে, লেখা আছে হচ্ছে প্রথমে 1057 809, মানে 1057809, এটাকে লিখে নিই আমরা। আচ্ছা আমরা অন্য একটা যে কোনো সংখ্যা লিখি, হ্যাঁ একটা বড় সংখ্যা লিখি, ঠিক আছে? আমরা একটা বড় সংখ্যা লিখি, দেখি বোঝার চেষ্টা করি। আমরা লিখি 2 3 9 6 0, এখানে আর একটা শূন্য দিই, 1 5 6, আমার ইচ্ছা মতো আমরা এখানে লিখি আর একটা শূন্য দিয়ে দিই, এখানে এখানে লিখি 5, হ্যাঁ এত বড় একটা সংখ্যা লিখলাম। হ্যাঁ আমরা কি করব, আমরা এটা একক, এই স্থানীয় মান একক, এটা আমরা জানি। হ্যাঁ, এটা একক, এটাকে আমরা বলি একক। এটা নিয়ে আমার কোনো সমস্যা নাই, একক আমরা এটা একক জানি, এককের মান কিভাবে হয় এটা আমরা জানি, দশক, দশক। হ্যাঁ, শতকের ঘরে সার্থক অঙ্ক নাই, আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই। এটাকে আমরা জানি হাজার। হাজারকে কিভাবে লিখতে হয় আমাদের জানা আছে। এটাকে আমরা জানি অযুত, অযুতকে কিভাবে লিখতে হয় সেটাও আমার জানা আছে। হ্যাঁ, তারপরে এইটা আমি জানি কি, এটা জানি আমি লক্ষ, লক্ষ কিভাবে লিখতে হয় সেটা আমার জানা আছে। এই দুইকে আমি জানি কি, এই দুইকে জানি আমি নিযুত, তাহলে নিযুত কিভাবে লিখতে হয় এটা আমার জানা আছে। হ্যাঁ, এখন দেখো এই নিযুতের পরের ঘটনা। হ্যাঁ, এখানে আরো আমি বাম পাশে আরো দুইটা সংখ্যা লিখে দিই, এখানে লিখে দিই আমি 6, এখানে লিখে দিই ধরো 8। এখানে লিখে দিলাম আরো 8। এখন দেখো এই নিযুতের পরে আমি পেয়ে গেলাম কি কোটি। তো কোটির ঘর আমরা জানি কি, এই কোটির পরে আমাদের দেশীয় সংখ্যা পঠন রীতিতে আমরা আর কিছু কি করতে পারি না, লিখতে পারি না। তাহলে এই নিযুতের পরে এই যে আরো কতগুলো অঙ্ক আছে, এই যে আরো কতগুলো অঙ্ক আছে, এগুলো কি পুরোটাই কি কোটির ঘর। এখন যদি আমাকে স্থানীয় মান লিখতে বলে তাহলে আমি কি লিখবো, এই পুরোটাকে লিখে দেবো এত হাজার কোটি? না, স্থানীয় মান তো এক একটা অঙ্কের আলাদা আলাদা তোমার লিখতে হবে। হ্যাঁ, তাহলে যেহেতু এই শূন্যটা আমার কি তোমার ইয়ে না, কি বলে সার্থক অঙ্ক না, তারপরেও আমরা কি করব, কোটির ঘরের এইটাকে আবার এই যে একক দশক শতক পড়েছি না, এই টোটাল কোটির ঘরটাকে আবার আলাদা আলাদা ভাবে এভাবে কি করতে হবে, আলাদা আলাদা ভাবে নামকরণ করতে হবে। কিভাবে? এই শুরু কোটি শুরু হলো যেখান থেকে, তাকে আমরা প্রথমে বলবো একক কোটি। একক কোটি, তার মান কি হবে, এখানে যদি কোনো সার্থক অঙ্ক থাকতো সেটা লিখে এই এর মান কি হতো, এখানে একটা সার্থক অঙ্ক যদি থাকতো, একটা সার্থক অঙ্ক লেখার পরে, সার্থক অঙ্ক লেখার পরে কি হতো, 7টা শূন্য হতো। এখানে 2 3 4 5 6 7, এরকম 7টা কি হতো, শূন্য হতো এই একক কোটির মান। ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো এই যে এই কোটির ঘরের এখান থেকে শুরু হলো, তার বামে আরেকটা, এটাকে আমরা বলবো হচ্ছে দশক কোটি, দশক কোটি। তাহলে এখানে দেখো আছে যে 1, তাহলে এক দশে কত হয়, এক দশে হয় 10, তারপরে আমরা 7টা শূন্য দিতাম।
তাহলে এটা হয়ে যেত। যদি এখানে হতো ধরো তোমার 8, তাহলে আমরা কি করতাম, এটা দশক কোটি যেহেতু, তাহলে 8 দশে আগে লিখতাম কত, এখানে যদি হতো এই সংখ্যাটা একের পরিবর্তে যদি এখানে হতো 8, তাহলে আমরা কি লিখতাম, 8 দশে 80 লিখে 7টা শূন্য দিয়ে দিতাম। যদি এখানে হতো 5, তাহলে আমরা লিখতাম কি 5 দশে 50 লিখে আমরা 7টা শূন্য দিয়ে দিতাম। ঠিক আছে। আচ্ছা, তারপরে বাম পাশে দেখো এটা শতক কোটি, এই শতক কোটি শূন্য, তাহলে এটা সার্থক অঙ্ক না, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। যদি এখানে কোনো সার্থক অঙ্ক থাকতো, ধরো এখানে একটা সার্থক অঙ্ক 3 এখানে ছিল, তাহলে আমরা কি করব, এই 3টাকে 3 লিখে 3 শতক কোটি, এটার মান কি হতো, এটার মান হতো ধরো সে যা আছে তাই, তাহলে যে সার্থক অঙ্ক থাকবে সেটা ধরো সাপোজ এখানে 3 ছিল, তাহলে আমি এখানে লিখতাম কি 3 শতক কোটি। মানটা কিভাবে লিখতাম, 3 শতকে কত হয় 300, তারপরে 7টা শূন্য, 1 2 3 4 5 6 7টা শূন্য। এইভাবে করে আমি কি করতে পারতাম, এই ঘরটার মান লিখতে পারতাম। ঠিক আছে, এই অঙ্কের স্থানীয় মান লিখতে পারতাম। এবার দেখো এখানে আছে 5, তাহলে কোটির ঘর শুরু হচ্ছে এখান থেকে, তাহলে একক কোটি, দশক কোটি, এটা শতক কোটি। এবার 5টা কি হয়ে গেল, হাজার কোটি। এটা হয়ে গেল কত, এটা হলো হাজার কোটি, হাজার কোটি। এই কোটির ঘরের মানটা হবে হাজার কোটি। যেহেতু 5 আছে আমরা লিখবো কি, আগে লিখে নেব 5000, তাহলে 5000 আগে লিখে নিই, তারপরে দিয়ে দেবো কয়টা শূন্য, 7টা শূন্য, 1 2 3 4 5 6 7। তাহলে এই ঘরটার মান এরকম ভাবে আমরা লিখতে পারতাম। ঠিক আছে, এইবার আসো দেখো এই হাজারের পরে আমরা আবার এটাকে পেয়ে গেলাম কি অযুত কোটির ঘর, এই 6 অযুত কোটি, অযুত কোটির ঘর এটা। হ্যাঁ, তাহলে আমরা কি করব, 6 অযুত কোটি কিভাবে লিখবো, 6 অযুত মানে কত, 60,000 আগে লিখে নেব। এই 60 6 লিখে 4টা শূন্য দিলে কত হয়ে গেল 60,000। এই 60,000 লেখার পরে আবার 7টা শূন্য দিব, 1 2 3 4 5 6 7, তাহলে এটা এই 6 অযুত কোটি হয়ে গেল। এইবার দেখো অযুতের পরে কত, অযুতের পরে লক্ষ, তারপরে তাহলে এটাকে আমরা বলবো কি লক্ষ কোটি, লক্ষ কোটি। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে লিখবো এটা, 8 লক্ষ আগে লিখে নেব। তাহলে 8 লক্ষ লিখতে গেলে 8 লিখে কয়টা শূন্য দিতে হবে, 5টা, 1 2 3 4 5। দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ, 8 লক্ষ লেখার পরে আবার এই কোটির জন্য 7টা শূন্য দেবো, 1 2 3 4 5 6 7। তাহলে এইভাবে করে আমরা কি করতে পারি, এই দেশীয় সংখ্যা পঠন রীতির যেহেতু কোটির ঘরের পরে আমার কোনো আর লেখার সুযোগ নাই, সেহেতু এই কোটিটাকে আবার আমি একক কোটি, দশক কোটি, শতক কোটি, হাজার কোটি, অযুত কোটি, লক্ষ কোটি এভাবে করে ভাগ করে আমি এইভাবে সার্থক অঙ্কের স্থানীয় মান লিখতে পারি। তো ঠিক আছে, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারলে।
আর যদি কোনো কিছু বুঝতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমি কি করব, আমি একেবারে পর্যায়ক্রমে 6, 7, 8, 9, 10 এভাবে করে সব অঙ্ক তোমাদেরকে সুন্দরভাবে এই চ্যানেলের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আমার ফেসবুক পেজে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্ক কি দেয়া থাকবে, ছবি তুলে দেয়া থাকবে, তোমরা ওখান থেকে প্রিন্ট করেও নিতে পারবা। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকে শেষ করছি।